আসসালামু আলাইকুম। আপনারা যারা এই রমজানে 12 থেকে 16,000 টাকা বা 16,000 টাকার উপরে একটা ফোন নেওয়ার চিন্তাভাবনা করতেছেন এবং মার্কেটে অনেক ফোন থাকার কারণে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ডিভাইসটি খুঁজে পাচ্ছেন না, দ্বিধাদ্বন্দ্বে পড়ে আছেন যে কোন ফোনটি কিনবেন, কোন ফোনটি কিনলে আপনাদের জন্য ভালো হয়, তো তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আমি মার্কেটের বর্তমান সেরা 5টি ফোন নিয়ে এই ভিডিওটি তৈরি করেছি। আশা করি আপনারা যদি ফুল ভিডিওটি দেখেন অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত ডিভাইসটি খুঁজে পাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে যাবেন। তো আমরা আমাদের লিস্টে 5 নাম্বার যে ফোনটি রাখছি এটি হচ্ছে Xiaomi Redmi 14C। আপনাদের যাদের বাজেট 13,000 টাকার উপরে তাদের জন্য এই ফোনটি বেস্ট ডিল হতে পারে, কারণ ফোনটিতে আপনারা 6.88 ইঞ্চের একটি IPS LCD display পেয়ে যাবেন, যেটিতে 120 Hz refresh rate ব্যবহার করা হয়েছে। তার সাথে আপনারা 600 নিটস ব্রাইটনেস পেয়ে যাবেন এবং 84.0% screen to body ratio থাকতেছে এই ফোনটির এবং এর পিক্সেল হচ্ছে 720 বাই 1640 পিক্সেল এবং পিপিআই ডেন্সিটি হচ্ছে 260। আর এখানে আপনারা এর পারফরমেন্সের জন্য পেয়ে যাবেন MediaTek Helio G81 Ultra প্রসেসরটি, যেটিতে আপনারা Android 14-এর সাপোর্ট পেয়ে যাবেন, তার সাথে হাইপার OS তো থাকতেছেই। অর্থাৎ এই ফোনটিতে কিন্তু আপনারা ভালো রকমের গেমিংও করতে পারবেন। আর এই ফোনটিতে ক্যামেরা হিসেবে আপনারা ডুয়াল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, যেটির মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেল একটি ডিপ ক্যামেরা পেয়ে যাবেন এবং 0.08 মেগাপিক্সেলের অক্সিলারি লেন্স তো থাকতেছে। আর এই ফোনটিতে কিন্তু আপনারা ভালো রকমের ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফিও করতে পারবেন। আর সেলফি ক্যামেরা হিসেবে আপনারা 13 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটি দিয়ে কিন্তু আপনারা ভালো রকমের ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে পারবেন। আর এই ফোনটিতে ব্যাটারি হিসেবে থাকতেছে 5160 mAh এর একটি বিগ ব্যাটারি, যেটিকে চার্জ দেওয়ার জন্য আপনারা 18 ওয়াটের চার্জার বক্সের ভিতর আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটি আপনারা মার্কেটে দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 4 জিবি 128 জিবি এবং 6 জিবি 128 জিবি। 4 জিবি 128 জিবির দাম রাখা হয়েছে 13,999 টাকা এবং 6 জিবি 128 জিবির দাম রাখা হয়েছে 14,999 টাকা। আপনাদের বাজেট যদি 13,000 টাকার উপর হয় তাহলে আপনার 4 জিবি 128টা নিতে পারেন এবং আপনাদের বাজেট যদি আরেকটু বেশি হয় তাহলে আপনার 6 জিবি 128 জিবিটা নিঃসন্দেহে নিতে পারেন, কারণ ফোনটির লুক অ্যান্ড ডিজাইন এক কথায় অসাধারণ করা হয়েছে এই বাজেট বিবেচনায়। তো আমরা আমাদের লিস্টের 4 নম্বর যে ফোনটি রাখছি এটি হচ্ছে অনরের X6B। আর আপনাদের যাদের বাজেট 10,000 টাকার উপরে অর্থাৎ 11,000 টাকার কাছাকাছি তাদের জন্য অনরের এই X6B ফোনটি বেস্ট ডিল হতে পারে, কারণ ফোনটিতে আপনারা 6.56 ইঞ্চের একটি TFT LCD display পেয়ে যাবেন, যেটিতে আবার 90 হার্টজের রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে। তার সাথে এখানে আপনারা 780 নিটস ব্রাইটনেস পেয়ে যাবেন। আর এই ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে 83.9% এবং এর পিক্সেল হচ্ছে 720 বাই 1612 এবং এর পিপিআই ডেন্সিটি হচ্ছে 269 হিসেবে পেয়ে যাবেন। এতে আপনারা অলওয়েজ অন ডিসপ্লে সাপোর্ট তো পাচ্ছেনই। আর এই ফোনটিতে পারফরমেন্সের জন্য পেয়ে যাবেন MediaTek Helio G85 প্রসেসরটি, যেটি 12 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করানো এবং এখানে আপনারা অ্যান্ড্রয়েড 14-এর সাপোর্ট পেয়ে যাবেন, তার সাথে ম্যাজিক OS এর সাপোর্ট থাকতেছেই। অর্থাৎ এই ফোনটিতে কিন্তু আপনারা ভালো রকমের গেমিংও করতে পারবেন, কারণ এখানে Helio G85 প্রসেসরটি ব্যবহার করা হয়েছে। আর এখানে আমরা ক্যামেরা হিসেবে পেয়ে যাবেন ডুয়াল ক্যামেরা সেটআপ, যেটির মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেল একটি ডিপ ক্যামেরা পেয়ে যাবেন। এবং এই ফোনটিতে কিন্তু আপনারা ফুল এইচডিতে ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন। আর সেলফি ক্যামেরা হিসেবে 5 মেগাপিক্সেল পেয়ে যাবেন, যেটি দিয়েও কিন্তু আপনারা ফুল এইচডিতে ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন। অর্থাৎ এই ফোনটি দিয়ে কিন্তু আপনারা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফিও করতে পারতেছেন। আর এতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে 5200 এমএএইচের একটি বিগ ব্যাটারি, যেটিকে চার্জ দেওয়ার জন্য 35 ওয়াটের চার্জার আপনারা বক্সের ভিতর পেয়ে যাবেন।
আর এই ফোনটিতে আপনার side mount fingerprint security system পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটি মার্কেটে আপনারা একটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি, যেটির দাম 10,999 টাকা। তো আপনাদের যাদের বাজেট 10,000 টাকার উপরে, তারা কিন্তু এই ফোনটি নিঃসন্দেহে দেখতে পারেন, কারণ এর লুক অ্যান্ড ডিজাইন এক কথায় অসাধারণ এবং এই ফোনটির পারফরমেন্স এবং ইউজার রিভিউ কিন্তু অনেক ভালো দেওয়া আছে। এখন আমরা যাব আমাদের লিস্টে থাকা 3 নম্বর ফোনটিতে। এটি হচ্ছে Motorola Moto G35। আপনাদের যাদের বাজেট বরাবর 15,000 টাকা, তাদের জন্য Motorola Moto G35 এই ফোনটি বেস্ট ডিল হতে পারে, কারণ ফোনটিতে আপনার 6.72 ইঞ্চের একটি IPS LCD display পেয়ে যাবেন, যেটিতে আবার 120 হার্টজের রিফ্রেশ রেট পেয়ে যাবেন। তার সাথে এখানে HDR10 প্লাসের সাপোর্ট তো থাকতেছেই। এবং এই ফোনের স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে 86.4% এবং এর রেজুলেশন হচ্ছে 720 বাই 1600 পিক্সেল এবং এর PPI density হচ্ছে 261। আর এখানে আপনার পারফরমেন্সের জন্য পেয়ে যাবেন ইউনিসক T760 প্রসেসরটি, যেটি 6 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করানো এবং এখানে আপনারা অ্যান্ড্রয়েড 14-এর সাপোর্ট পেয়ে যাবেন। অর্থাৎ এই ফোনটি দিয়ে কিন্তু আপনারা মোটামুটি ভালো লেভেলের গেমিংও করতে পারবেন। আর এই ফোনটিতে আপনারা ডুয়াল ক্যামেরা সেটা পেয়ে যাচ্ছেন, যেটির মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেল একটি আলট্রা ওয়াইড ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটি দিয়ে কিন্তু আপনারা ফুল এইচডিতে ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন। আর সেলফি ক্যামেরাতে এখানে আপনারা 16 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা পেয়ে যাবেন, যেটি দিয়েও কিন্তু আপনারা ফুল এইচডিতে ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন। অর্থাৎ এই ফোনটির ক্যামেরা দিয়ে আপনারা ভালো রকমের ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফিও করতে পারবেন। সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন, যেটি অনেক অ্যাকুরেট এবং ফাস্ট। এবং ব্যাটারি হিসেবে এখানে 5000 এমএএইচ এর একটি বিগ ব্যাটারি পেয়ে যাবেন, যেটিকে চার্জ দেওয়ার জন্য 18 ওয়াটের চার্জার আপনারা বক্সের ভিতর পেয়ে যাবেন। আর এই ফোনটি আপনারা বাংলাদেশে একটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন 4 জিবি 128 জিবি, এটা হচ্ছে আনঅফিসিয়াল। আর এই ফোনটি আপনারা যারা আর কি Motorola Moto G85 আপনার লং টাইমের জন্য যদি একটা ফোন ইউজ করতে চান, তাহলে কিন্তু আপনার Motorola Moto G35 এই ফোনটি নিতে পারেন নির্দ্বিধায়। আমরা আমাদের লিস্টের নাম্বার 2-এ যে ফোনটি রাখছি, এটি হচ্ছে Infinix Hot 50। আপনাদের যাদের বাজেট 15,000 টাকার উপরে, তারা কিন্তু আপনারা Infinix Hot 50 এই ফোনটি দেখতে পারেন, কারণ এই ফোনটি লুক ডিজাইন এক কথায় অসাধারণ করা হয়েছে। তো এই ফোনটিতে আপনারা ডিসপ্লেতে পেয়ে যাচ্ছে 6.7 ইঞ্চের একটি IPS LCD display, যেটিতে 120 হার্টজের রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে। এবং এই ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে 84.8% এবং এর রেজুলেশন হচ্ছে 720 বাই 1600 পিক্সেল এবং এর PPI density হচ্ছে 262। আর এর পারফরমেন্সের জন্য এখানে দেওয়া হয়েছে MediaTek Dimensity 6300 প্রসেসরটি, যেটি 6 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করানো। অর্থাৎ এই ফোনটি দিয়ে কিন্তু আপনারা যারা মোটামুটি গেমিংয়ের জন্য একটা ফোন কিনতে আছেন, তাদের জন্য কিন্তু Infinix Hot 50 এই ফোনটি বেস্ট ডিল হতে পারে। আর এই ফোনটিতে আমরা ক্যামেরা হিসেবে পেয়ে যাবেন ডুয়াল ক্যামেরা সেটআপ, যেটির মেইন ক্যামেরা 48 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেল একটি ডেপথ ক্যামেরা পেয়ে যাচ্ছেন, তার সাথে অক্সিলারি লেন্স তো থাকতেছেই। আর এই ফোনটি দিয়ে কিন্তু আপনারা ভালো রকমের ফটোগ্রাফিও করতে পারতেছেন। আর সেলফি ক্যামেরা হিসেবে এখানে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা পেয়ে যাবেন। আর এখানে আপনার সিকিউরিটির জন্য পেয়ে যাবেন সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, যেটি অনেক অ্যাকুরেট এবং ফাস্ট। এবং ব্যাটারি হিসেবে এখানে পেয়ে যাবেন 5000 এমএএইচ এর একটি বিগ ব্যাটারি, যেটি চার্জ দেওয়ার জন্য আপনার 18 ওয়াটের চার্জার বক্সের ভিতর পেয়ে যাবেন। আর এই ফোনটিতে আপনারা যে আর এই ফোনটি মার্কেটে আপনারা দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 4 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি। তো আপনারা যারা সুন্দর লুক ও ডিজাইনের একটা ক্লাসিক ফোন খুঁজতেছেন, তাদের জন্য Infinix Hot 50 এই ফোনটি বেস্ট ডিল হতে পারে, যদি আপনাদের বাজেট 15,000 টাকা বরাবর হয়।
তো আমরা আমাদের লিস্টের যে নাম্বার 1-এ যে ফোনটি রাখছি, এটি হচ্ছে ভিভো iQOO Z9X ফোনটি। আপনাদের বাজেট যদি 16,000 টাকার উপর অর্থাৎ 17,000 টাকার কাছাকাছি হয়, তাহলে কিন্তু আপনারা নিঃসন্দেহে ভিভো iQOO Z9X এই ফোনটি নিতে পারেন, কারণ ফোনটিতে অসাধারণ কিছু অফার করতেছে। 6.72 ইঞ্চের একটি IPS LCD display পেয়ে যাচ্ছেন, যেটিতে 120 হার্জের রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে। তার সাথে 1000 নিটস পিক ব্রাইটনেস পেয়ে যাবেন এবং এইখানে আপনারা 86.4% screen to body ratio পেয়ে যাচ্ছেন এবং এই ফোনটির রেজলিউশন হচ্ছে 1080 বাই 2408 পিক্সেল এবং এর PPI density হচ্ছে 393। আর এখানে আপনার পারফরমেন্সের জন্য পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন 6 Gen 1 প্রসেসরটি, যেটি 4 ন্যানোমিটার আর্কিটেকচার উপর বিল্ড করানো। অর্থাৎ এই ফোনটি দিয়ে আপনারা যারা গেমিংয়ের জন্য একটা ফোন খুঁজতেছেন মোটামুটি 16 বা 17 হাজার টাকার ভিতরে, তাদের জন্য ভিভোর iQOO Z9X এই ফোনটি বেস্ট ডিল হতে পারে এই প্রাইস রেঞ্জের ভিতরে। আর এই ফোনটি মার্কেটে আপনার চারটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 4 GB 128 GB, 6 GB 128 GB, 12 GB 256 GB. এই ফোনটিতে ডুয়াল ক্যামেরা সেটআপ ব্যবহার করা হয়েছে, এই যে মেন ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেল একটি ডিপ ক্যামেরা পেয়ে যাবেন এবং সেলফি ক্যামেরা এখানে 8 মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই ফোনটি দিয়ে কিন্তু আমরা ভালো রকমের ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করার সুবিধা পেয়ে যাচ্ছেন। আর এখানে আপনার সিকিউরিটি হিসাবে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, যেটি অনেক একুরেট এবং ফাস্ট। এবং ব্যাটারি হিসাবে এখানে আপনার 6000 এমএএইচের একটি বিগ ব্যাটারি পেয়ে যাবেন, যেটি 44 ওয়াটের যে চার্জার ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আপনারা যারা একটা পারফরমেন্স ওয়ালা ফোন খুঁজতেছেন, তাদের জন্য ভিভো iQOO Z9X এই ফোনটি বেস্ট ডিল হতে পারে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে, আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি আপনারা এই ভিডিও থেকে খুঁজে পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।